জি রহমানের নাম প্রতিদিন নিলেই নাকি কি জান্নাত নিশ্চিত নাম নিলে প্রতিদিন বেশ এই সম্পর্ক ইসলাম কি বলে? আস্তাগফিরুল্লাহ। আল্লাহর নাম নিলে জান্নাত নিশ্চিত। কার নাম। আমি শরীয়তপুর এক বুড়িকে প্রশ্ন করেছিলাম বুড়ি মা বলো তো ধর্ম কাকে বলে? সে বলে হাতে করবে হাতের কাজ মুখে লইবে আল্লাহর নাম। কি সুন্দর কথা। হাতে হাতে করবে হাতের কা মুখে লইবে আল্লাহর নাম আল্লাহর জিকির করো আল্লাহর নাম জফ প্রচুর পরিমাণে কোন মানুষের নাম জফার কোন প্রশ্ন আসে না বঙ্গবন্ধুর নিয়ে এমন অতিরঞ্জন করছে করতে করতে পরে পেশাব খাইছে ঠিক না খবরদার জি আর রহমানকে নিয়েও আপনারা কে অতিরঞ্জন করবেন না ওনার যেটুকু উনি আল্লাহর মাকলুক আল্লাহর বান্দা আমরাও কি আল্লাহর বান্দা ওনার যেগুলি ভালো আছে ভালোগুলো করোনের সাথে মিল আছে সেগুলো ফলো করা হবে কিন্তু জিকির কার আল্লাহর গণতন্ত্রের মাধ্যমে ইসলাম কায়েম হবে নাকি খেলাফতের মাধ্যমে ইসলাম কায়েম হবে বাবারে গণতন্ত্রের গণতন্ত্র একটা চলমান প্রক্রিয়া বাংলাদেশে পৃথিবীতে এখন আছে গণতন্ত্র মানে কি ইসলামে গণতন্ত্র বলা হয় নেতা নির্বাচনের অধিকার নীতি ঠিক রেখে নীতি আল কোরআনকে রেখে নেতা নির্বাচনের অধিকারকে কি বলে গণতন্ত্র বলে আমাদের ইসলামী অঙ্গনে আমরা গণতন্ত্র বলতে এটা বুঝি ঠিক না নীতি তো আল্লাহটা ঠিকই থাকবে আমাদের আমাদের তো আল কোরআন নীতি হিসাবে থাকবেই ঠিক না বাকি আল কোরআনটা সমাজে বাস্তবায়ন করবেন কে তাকে আমরা নির্বাচন করব ভোট দিয়ে এটাকে বলে গণতন্ত্র এই অর্থে গণতন্ত্র কোনো সমস্যা নেই বাংলাদেশে কোরআনের শাসন কায়েমে ইসলামী দলগুলোর ঐক্য আছে বলে আপনি মনে করেন কি না মায়ের খাইয়া সব এক হয়ে যাবে আর এখন অনৈক্য থাকা দরকার মারামারিও নাই বাইরের কোনো রাষ্ট্রের সাথে যুদ্ধও নাই নিজেদের মধ্যে কোনো একতলাপ নাই মতবিরোধ নাই কিছুই নাই চুপচাপ না হয় আপনাকে বহিঃশত্রুর বিরুদ্ধে হুঙ্কার দিতে হবে যদি সেটা নাই তাহলে ভিতরে অন্তত কিছু হুঙ্কার ডঙ্কা দিতে হবে নাহলে বাঁচবেন না তো আপনি বুঝেছেন তাবলিক জামাতের মায়ের দেখে আমি খুব খুশি হয়েছি যাক দলটা জাঁকছে আলহামদুলিল্লাহ তার এই জাগরণ বাংলাদেশ কেউ আক্রমণ করতে আসলে ওই সময় কাজে লাগবে জেগেছে তাবলিগ জেগেছে মুসলিম বিজয় কেতন উড়া নজরুল বলেছিল জেগেছে মুসলিম জেগেছে হিন্দু বিজয় কেতন উড়া নজরুল যখন দেখলেন যে হিন্দু মুসলমান রায়ট হচ্ছে খুব খুন হচ্ছে উনি খুশি হলেন যে যাক এরা মারামারি শিখুক এই মারামারি এক সময় ইংরেজের বিরুদ্ধে কাজে লাগবে লেগেছে তো ঠিক না একটা সঙ্গত কারণে আল্লাহ তাবলিক জামাতের মধ্যে মারামারি লাগাই দিছে তোরা কত চুপ কি যুদ্ধ আইতে আছে তোরা শিখ এখন পার্শ্ববর্তী আক্রমণকারীরা চিন্তা করতেছে সর্বনাশ তবলিগের এসব মাটিয়া এসব এই যে শান্তশিস্ত এরা যখন এরকম মারামারি শিখি পালাইছে তাহলে শিবির জামাত অন্যান্য কি করবো ওরা ভয়ে অস্থির এখন এই জন্য তাবলিগের মারামারিটা খুব দরকার ছিল এই সময়ে আলহামদুলিল্লাহ কিছু জিনিস বাহ্যিক নিষেধ আমরা বাহ্যিক নিষেধ করে মারামারি করিস না কিন্তু ওরা লাগে যাই বই কারণ কি কারণ হলো মাল্লামিজু বিল হিসুবিল যে কখনো যুদ্ধে যুদ্ধে যায়নি নিজের মনে কখনো যুদ্ধের পরিকল্পনাও করেনি মা তালা শুরু সে মুনাফিকির একটা শাখার উপরে মরবে আল্লাহ তো চান না যে তাবলিক যারা করে তারা মুনাফিকির শাখার উপরে মরুক এই জন্য লাগাই দিচ্ছে আর কি আল্লাহ যা তোরা একটু লাগালাগি কর একটু যুদ্ধবিগ্রহ ট্রেনিং হোক ইনশাআল্লাহ আমাদের মসজিদের সম্মানিত খতিব সাহেব উনি প্রতিনিয়ত বিড়ি সিগারেট সেবন করেন লাহাওয়ালা কোথায় বিড়ি খাওয়া আর বাবা খাওয়া তো একই কথা বিড়ি হলো ফুত আর ওইটা হলো বাবা বুঝে না তো আস্তা ফেরল এটা হারাম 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 এটা খাওয়া যায় না এই বিড়ির কারণে প্রতি বছর তিরিশ ৩৫ লক্ষ মানুষ প্রাণ হারায় এত বড় প্রাণ সংহারক একটা বিষাক্ত জিনিস প্রয়োজন হলো এটা এটা খাবেন না আর বেঁড়ি খেলে দুর্গন্ধ নিয়ে তো মসজিদে আসা তার জন্য নিষেধ কঠিন নিষেধ যেখানে মূলা তারপরে পিয়াজ রসুন খেলে নবজি বলছেন ফালাই আক্রাবান্না না কিছুতে জানে আমাদের মসজিদে মসজিদে না আমাদের আমাদের ঈদগাহে আমাদের মসজিদে সে আসতে পারবে না সেখানে বিনীত আরো কয়েক ডিগ্রি দুর্গন্ধ থেকে ঠিক না চলবে না ইমাম জন্য এটা কঠিনভাবে নিষেধ এক একটা বাচ্চার জন্ম হয়েছে তাহলে কি দাজ্জাল এসে গেছে না রে বাবা এক চোখওয়ালা হলে দাজ্জাল হয় না আর দাজ্জালের জন্ম তো হাজার হাজার বছর আগে হয়ে আছে সে তো শিকল পরা শিকল দিয়ে বন্দি করা আছে একটা দ্বীপে ওকে তো তামিমে এ দারি রাদি আল্লাহ তালান দেখেছেন তো সে তো বিদ্যমান আছে তার এখন কোনো জন্ম হবে না জিন তার মা বাবার একজন মানুষ একজন জিন বহু আগে তার জন্ম তো সে অলরেডি আছে স্টিল আছে সে বন্দি আছে হয়তো হজরত সুলাইমান তাকে বন্দি করে রেখেছেন খুব সম্ভব কোথায় আছে ইয়াজুজ মাহাজুজ কবে আসবে ভিতে ভিতে ইয়াজুজ মাহাজুজ বলে গগ অ্যান্ড মাগুক মুগল মুঘল মঙ্গলীয় মোগলদেরকে বলে ইয়াজুজ মাজুজ। আমাদের বাদশাহ বাবর বাদশাহ আকবর হুমায়ুন বাংলাদেশ দখলকারী ইখতিয়ার উদ্দিন বক্তিয়ার খিলজি তুরস্কের যে সুলতান সুলেমান সহ যারা অর্ধ পৃথিবীর এই মুসলিম সাম্রাজ্য সাতশো বিশ বছর চালিয়েছেন এরা হলো ইয়াজুজ ও মাজুজ এই বংশের মানুষ ইয়াজুজ মাজুজ মানে গগ অ্যান্ড মাগুক মানে মোগল মঙ্গল এ এরা চেঙ্গিস খান চেঙ্গিস খান ইয়াজুজ মাজুদ ছিল হালাকু খান ইয়াজুজ মাজুদ ছিল গগ মাগুক মঙ্গুলীয় ছিল চেঙ্গিস খানের হাতে সম্ভবত চল্লিশ কোটি মানুষ জবাই হয়েছে চল্লিশ কোটি তো ওরা তো এরা কেমতের আগে ঈশান আসসালামের যুগে আরেকবার আসবে বিপুল বিক্রমে পাহাড়ের অন্তরাল থেকে আছে ওরা রাশিয়া রাশিয়ার ওই পারে ওই সব অঞ্চল থেকে এরা আসবে এটা হলো লেটেস্ট গবেষণা সর্বশেষ ফাইনাল গবেষণা ইয়াজুজ মাহুদ নিয়ে অনেক মিথ্যা কথা কথা অনেক লেখা আছে এমন তেমন আসলে ওগুলি না লাস্ট আমি সারা জীবন গবেষণা করেছি ইয়াজুজ মাহাজ নিয়ে সর্বশেষ বুখারি শরীফের হাদিস এবং কোরআনের আয়াত সব মিলিয়ে দেখলাম যে এরা এই বংশটা ইয়াজুজ মাজুজ আরবদের বিপরীত এই মুসলিম জাহানকে আরবরা চালিয়েছে সাতশো বছর আর গগ মাগুগ মঙ্গোলিয়ানরা চালিয়েছে বাকি সাতশো বছর মুসলিম জাহানের লিড দিয়েছে দুইটা জাতি আরব আর এই মঙ্গোলিয়ানরা আমাদের এই বাংলাদেশেও তো ইতিয়ার উদ্দিন বক্তিয়ার খিলজি তিনি তুর্কি ছিলেন কি ছিলেন গগ মাগুগ অর্থাৎ মঙ্গোলিয়ান ছিলেন এরা দুর্দান্ত এরা আকাশ হলো এদের ছাদ মাটি হলো এদের ফরস আরবরা যেমন আকাশের ছাদের নিচে মাটির ফরসে ঘুমাতো অর্ধ পৃথিবী করেছ শাসন ধুলার তখতে বসেই খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গেছে খসি ঠিক না আরব জাতি আর এই মঙ্গোলিয়ান জাতি সেইম তাদের অভ্যাস এরা খোলা আকাশের নিচে থাকে মাটির উপরে ঘুমায় এরা দুর্দান্ত দুঃসাহসী এক একটা রয়্যাল বেঙ্গল টাইগারের মতো তো যাই হোক এরা হলো এই দল তো আল্লাহ তালা আমাদেরকে তফিক দিন একটা নতুন বাংলাদেশ গড়ার এবং সুন্দর রাজনীতি শেখার জনগণকে দেবে রাজনীতিকরা জনগণকে খাওয়াবে নিজেরা আত্মসাৎ করবে না তারা রক্ষক হবে তারা ভক্ষক হবে না এখানে ইতিরেখারটা নাম শুভহান আল্লাহ আবেহামদি কাসেদু আল্লাহ ইলাহ আইলা ফরুকা ওয়াতুব ইলেকুসসালামুয়ালাইকুম ورحمه الله وبركاته